চারদিকে ঘন কালো ধোঁয়া, বাতাসে দাউ দাউ আগুনের গন্ধ। হঠাৎ এক গর্জন শোনা যায়, স্বাগতম জাহিমে। জাহান্নামের এই স্তর জাহিম এমন ভয়াবহ যে এর আগুনে পাথরও গলে যায়। এখানে আগুন নেভে না, আগুনের ভেতর আগুন জ্বলে অনবরত। আল্লাহ বলেন, জাহান্নাম হবে অবাধ্যদের জন্য ওত পেতে থাকা স্থল। এখানে নিক্ষেপ করা হবে তাদের যারা নামাজকে তুচ্ছ করেছে, যারা গর্বে মত্ত হয়ে অন্যদের অবহেলা করেছে, আর যারা সম্পদ ভালোবেসে আল্লাহকে ভুলে গেছে। তাদের চামড়া পুড়ে যাবে, পোড়া চামড়া নতুন করে ফিরিয়ে দেওয়া হবে, যাতে তারা বারবার শাস্তি ভোগ করে। তখন তারা চিৎকার করবে, হে প্রভু, আমাদের এখান থেকে বের করো। কিন্তু উত্তর আসবে, আজ কোনো মুক্তি নেই, তোমাদের ঠিকানা শুধু জাহিম।